পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপর বাঙালিদের তুলে নাও। সিএসটি চট্টগ্রাম কারো বাপের না, পাহাড় আমাদের লাগবে, সিএসটি চট্টগ্রাম আমাদের হতেই হবে।
ওয়াং চিং পং চু চিং চাং পাহাড় তোমার সা দিয়ে দিব।
এই নয়ন সাহেব, খারাপ কথা বলতেছেন কেন? আপনি ক্যামেরাম্যান না? ওয়ান শটে আসছি, বুঝতেছেন না? আপনি কুল।
ঠিক আছে, আর বাংলা মতন কথা কবার কন। পাহাড় আমাদের লাগবে, পাহাড় কিন্তু উইন্দাই দিমু আরেকবার কইলি। শালা উইরা জুইরা বইয়া বড় বড় কথা মারাও না। তকর যেন থাকবার দিছি, তকর ভাগ্য কপাল। শালা।
নয়ন সাহেব, কুল, আপনি ক্যামেরাম্যান, ভিডিও করেন, আমি প্রশ্ন করতেছি। সমস্যা নাই, হবে, একটু পরেই হবে।
ওকে।
তো ভাই, আপনার আদি জন্মস্থল কোথায়?
আমার আদি জন্মস্থান মায়ানমার।
ও আচ্ছা, মায়ানমারে। আচ্ছা, মায়ানমার থেকে বাংলাদেশের পাহাড়ে আপনি কি ভেসে এসেছেন না উড়ে এসেছেন?
হয়তোবা ভেসে এসেছি, নয়তোবা উড়ে এসেছি।
ও আচ্ছা, বুঝতে পারছি, আপনি ভেসে আসেন অথবা উড়ে আসেন, আসছেন তো?
হ্যাঁ, আসছি।
আচ্ছা, বাংলাদেশের পাহাড়ে আপনাদেরকে জায়গা দেওয়া হয়েছে তো?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, বাংলাদেশের সরকার আপনাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়েছে তো?
হ্যাঁ, দিয়েছে।
এখন আমার প্রশ্ন হলো, আপনারা উড়ে এসে জুড়ে বসে কোন অধিকারে, কোন ক্ষমতা বলে পাহাড় থেকে বাঙালিদেরকে বিতাড়িত করতে চাচ্ছেন?
আমরা বাঙালিদের সাথে বসবাস করতে স্বচ্ছন্দ বোধ করি না। বাঙালিদেরকে আমাদের সহ্য হয় না। বাঙালিরা পাহাড়ি মেয়েদেরকে দেখলেই বলে পাহাড়ি মাল, আমরা রাস্তাঘাটে বাইর হতে পারি না, দেখলে বলে চিংচাং পং চায়না। এটা কি কোনো কথা?
যাই হোক, আমি সবকিছুই বুঝতে পারলাম। যারা এসব করে তারা বেয়াদব, তাদের শাস্তি হওয়া দরকার। তাই বলে আপনারা পুরো বাঙালি জাতিকে দোষ দিতে পারেন না এবং পাহাড় থেকে তাদেরকে বিতাড়িত করার কোনো অধিকার রাখেন না। যাই হোক, আমার নেক্সট প্রশ্ন, আপনারা পাহাড় থেকে সেনা শাসন তুলে নিতে বলছেন কেন?
সেনা শাসন তুলে নিতে বলছি কারণ আমরা 1 কেজি লবণ কিনতে গেলেও আমাদের সেনাবাহিনীর পারমিশন নিতে হয়, আমাদের নিজের বাড়িতে যেতে হলেও আমাদের পারমিশন নিতে হয়। কেন? সিএসটি চট্টগ্রাম আমাদের। আমরা স্বাধীনতা চাই, পাহাড় থেকে অতি শীঘ্রই সেনা শাসন তুলে নিতে হবে।
খাইয়ালাম। সেনা শাসন তুলে নিব না, এ শালারা, নিরাপত্তা কেরা দিব? তোরা দিবি? টুরিস্ট যে যায়, নিরাপত্তা কেরা দিব? তোর বাপ দিব? শালা, ফাজলামি করস, হ্যাঁ? তোরা ঘরের মধ্যে যাবি, তোর অনুমতি নেন লাগবো না, হ্যাঁ, মানি। কিন্তু তোরা যদি লবণের পরিবর্তে বোম নিয়ে ঘরে ঢুকস, পারমিশন লাগবো না তখন? হ্যাঁ? অস্থিতিশীল পরিবেশ তোরা সৃষ্টি করতেছস কি জন্যে? উইরে জুইরে বইয়া তেলে জলে খাইতেছ, গাত নাগে না, না? জুম চাষ করস, সার নাগে না, তেল লাগে না, কিছু নাগে না, ফ্রিতে ফ্রিতে আবাদ করস, খাস দাস, চর্বি জমছে।
সাহেব, আপনি একটু শান্ত হন।
ফাজলামি করস।
প্লিজ।
শালারা, শালা করে আমরা তেলে জলে আদরে আপ্যায়নে রাখছি বাংলাদেশের মধ্যে। এখন তোমরা মাথায় উঠছো, তোমরা আলাদা রাষ্ট্র চাও?
নয়ন সাহেব,
শালা, দেশের অবস্থা এমনি ভালো না, দেশের অবস্থা কি খারাপ চলে, ওরা এর মধ্যে আন্দোলন শুরু করছে, আন্দোলন তোমাদের তার ভিতর দিব।
নয়ন সাহেব, প্লিজ, শান্ত হন, প্লিজ, আমাকে রিপোর্টটা নিতে দেন, প্লিজ, অনুরোধ লাগে।
আপনি নেন তো, তাড়াতাড়ি নেন।
আচ্ছা।
এটা কি পাহাড়ি?
হ্যাঁ, পাহাড়ি।
ও,
এই জন্য তো বুঝতেছি না। আমি একজন টুরিস্ট, এখানে ঘুরতে আসছি কয়েকদিন হলো, আমার জীবনে কোনো নিরাপত্তা নাই। আমি যেখানে ঘুরতে যাই, আমাকে অপহরণ করার চেষ্টা করে এই ধরনের কিছু লোক। সুখে খাইতে বসে গেলে।
কত বড় বেয়াদব দেখছো, টুরিস্ট এসে এখানে নিরাপত্তা পাইতেছে না, আর বলে সেনা শাসন লাগবে। এই সেনা না থাকলে এদের নিরাপত্তা কে দিবে? তোরা তো সন্ত্রাসী, বন্দুক নিয়ে ঘুরিস দিনে দুপুরে। হ্যাঁ?
এ ভাই, এ ভাই, আপনি কিন্তু বেশি ফাল পাড়তেছেন। আপনি সাজেক যাবেন না, রাঙামাটি যাবেন না, তখন কিন্তু খেয়ে দেবো।
এ বাচ্চা, চুপ কর। খাইয়া দাওয়ার বাহি দিছস। 50,000 টাকা নিয়ে আসছি 7 দিন হয়, টাকা পয়সা সব চুট। 50 টাকার মুরগি 500 টাকা নেস, গলা কাটতে বাহি দিছস।
এ ভাই, কুল, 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 কুল। আপনি একটু ঠান্ডা হন। আমি একজনকে একাই সামলাইতে পারতেছি না, আপনি আবার কোত্থেকে আসলেন? আপনি একটু সাইড নেন না, সাইড নেন, সাইড নেন।
আপনি তাড়াতাড়ি করেন তো, আমার কিন্তু রাগ চেক দিবার পাইতেছি না, আমি যখন তখন মাইর শুরু করবো।
আচ্ছা, নয়ন সাহেব, আপনি একটু ঠান্ডা হন, সমস্যা নেই তো, হবে, একটু পরে হবে। এখন আমার নেক্সট প্রশ্ন, ইদানিং দেখতেছি আপনারা ইন্ডিয়ার পতাকা নিয়ে মিছিল করতেছেন, এটা কেন?
এটার কারণ হলো আমাদের আলাদা রাষ্ট্র লাগবে, যেটার নাম রাখা হবে জুমল্যান্ড। এটা দাবি যদি আমাদের না মানা হয়, তাহলে আমরা ভারতের সাথে অ্যাড হয়ে আলাদা রাষ্ট্র করব। সিএইচটি চট্টগ্রাম কারো বাপের না, পাহাড় আমাদের লাগবেই।
আমি এইবার করেন আর মুন্না। ওরে আমি খামু রে, ওরে আমি খামু। ওর, ওর ভাই, শালা, ওই শালা। এই, কিছু কর না, কিছু কর না, সাইড দেন, সাইড দেন, সাইড দেন। এই শালা, তোর ভারত বাপ আছে না? তোর ভারত বাপের দেশের মধ্যে যে পাহাড়গুলো আছে না, ওরাই আলাদা রাষ্ট্র গঠন করবার চায়। তুই ভারত যাবি, হ্যাঁ? তুই ভারত যা রাষ্ট্র গঠন করবি, হ্যাঁ? তোর রাষ্ট্র, তোর ভারত রাষ্ট্র কিন্তু শেষের মধ্যে দিব। তুই মানুষ চিনস না, পাহাড়ের মধ্যে থাকস, তোরা পাহাড় থেকে নামবি। শালারা পাহাড় থেকে যদি ধাপা ধাপ লাত্তি দিয়ে বের করে দেওয়া হয়, ওই সময় তোরা জাত হবি। তোরা আলাদা রাষ্ট্র জুমল্যান্ড, জুমল্যান্ড তোর ই দিয়ে দিব রে।
চুচিং পাং দিয়ে দিব, চুচিং পাং দিয়ে।
শালা চ্যাং চুং পং।
নয়ন সাহেব, বুঝতেছেন না কেন আপনি? নয়ন সাহেব, নয়ন সাহেব।
তোকে খেয়ে দেবো। চুং চুং ফ্যাং, চুলু ফ্যাং, চুং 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 ফ্যাং, চুং চুং।
আরে ভাই, আমার চাকরি বাকরি।